দূরদর্শনের রঙও গেরুয়া, কাশী বিশ্বনাথ মন্দিরের পুলিশরা তাদের রঙও করে দিয়েছে গেরুয়া, ট্রেন স্টেশনের রং করে দিচ্ছে গেরুয়া। সব গেরুয়া হলে সাধুরা কোথায় যাবে? যারা ত্যাগ করতেন তাদের নাম ছিল গেরুয়া, ত্যাগীদের দল। আজকে যারা ভোগী তারা আজকে গেরুয়া ব্যবহার করছে, লজ্জা করে না? সাধু সন্তদের আপনারা অসম্মান করছেন, মা বোনদের অসম্মান করছেন, আপনারা আদিবাসী সম্প্রদায়কে অসম্মান করছেন, মতুয়াদের তাদের অধিকার নেই বলে অসম্মান করেছেন।
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। কি বলবো বলুন তো, প্রতিদিন এই গেরুয়া শব্দটার প্রতি আমাদেরকে এতটা ভয় ভীতি দেখিয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাতে ভীষণ আক্ষেপ হচ্ছে জানেন। স্বামীজির এ বাংলা, স্বামীজির এই দেশ, এই দেশের যে পতাকার রং, সেই পতাকার রং তাও সেখানেও গেরুয়া। অথচ কেন জানি না তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছেন, Mamata বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বলছেন, এবং তার সঙ্গে সঙ্গে দলের সেকেন্ড ইন কমান্ড যিনি রয়েছেন Abhisek Banerjee, তিনিও গেরুয়াকে অপব্যাখ্যা করছেন। গেরুয়াকে নিয়ে এনাদের সমস্যা কোথায়? রাজনৈতিক রং সেটা আলাদা বিষয়। দেখুন, রাজনীতির দুটো দল, রাজনৈতিক দুটো দল, তারা তাদের মতন করে ব্যাখ্যা করবেন, রাজনৈতিকভাবে ব্যাখ্যা করবেন, সেখানে কোথাও কোনো প্রবলেম নেই, সেখানে কোথাও কোনো সমস্যা নেই। দুটি রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন রকম অভাব অভিযোগ এগুলিকে তুলে ধরবে রাজনীতির ময়দানে, এটা খুব স্বাভাবিক। কিন্তু বারবার ধরে এই গেরুয়াকে সামনে রেখে, বারবার ধরে কেন কেন বাংলার সাধু সন্ত, বাংলার যারা, বাংলার কেন গোটা দেশের যে সাধু সমাজ রয়েছে, সন্ত সমাজ রয়েছে, তাদেরকে এভাবে কলুষিত করা হবে? এই প্রশ্নের উত্তর আমি খুঁজেই পাচ্ছি না। আমি জানি না আপনারা কোথাও খুঁজে পাবেন কিনা, যদি খুঁজে পান আমাকে একটু জানাবেন। দেখুন, সত্যি কথা বলতে কি, গেরুয়া এই যে রং, সেটা মুখ্যমন্ত্রী নিজেও জানেন। তিনি বলেছেন লাল থেকে সেই গেরুয়া রঙের সৃষ্টি। কখনো তিনি বলছেন যে এই গেরুয়া এখনকার সন্ন্যাসীরা সাধুরা পরেন না। কখনো আবার বলছেন যে গেরুয়া সাধু সন্তরা যেমনি পরেন না, গেরুয়া পড়তে যারা এখন যে সাধুরা এখন অন্য কোন রং পরে থাকেন আমি জানি না গোটা দেশ জুড়ে, তো যারা গেরুয়া বাদ দিয়ে অন্য কোনো রং পরে আছেন কিনা তাও দেখতে পাই না। আমরা তো মূলত দেখি যে গেরুয়া রঙই সাধু সন্তদের আমরা দেখতে পাই, গেরুয়া, লাল, গেরুয়াই সব থেকে বেশি। তার কারণ গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। তার এক এক রকম মানে, এক এক রকম ব্যাখ্যা, এই গেরুয়াকে নিয়ে এক এক রকম ব্যাখ্যা সেগুলিকে করা হচ্ছে।
দাঙ্গা করে মানুষ মেরে যাদের হাতগুলো খুনে লাল হয়ে গেছে, লাল থেকে তৈরি হয়েছে গেরুয়া। সাধু সন্তরা এখন গেরুয়া পড়ে না, আর যারা পড়ছে বেচারা কষ্ট পাচ্ছে। কারণ দূরদর্শন থেকে শুরু করে সব কিছুই আজকে গেরুয়া করে দিয়েছে। ট্রেন স্টেশনগুলোও গেরুয়া করে দিয়েছে। শুধু আকাশটা করতে পারছে না গেরুয়া, প্লেনগুলো করে দিয়েছে। আকাশটা যদি ওদের সীমার মধ্যে থাকতো আকাশটাকেও গেরুয়া করে দিত, আর গেরুয়া ধান যদি হতো তাহলে ধানগুলোকেও গেরুয়া করে দিত।
আচ্ছা, যখন গোটা বাংলা জুড়ে নীল সাদা রং হলো, সেই নীলের মানে জানেন কি কেউ? নীলের মানে শূন্য, ব্লুজ শূন্য। অথচ আমার প্রশ্ন যে যখন গোটা শহর জুড়ে নীল সাদা রং হয়ে গিয়েছিল, গোটা বাংলা জুড়ে নীল সাদা রং হয়ে গিয়েছিল, তখন মনে হয়নি যে রঙের ব্যবহার মানুষের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে? আজকে গেরুয়া রঙের প্রভাবের ওপর ভিত্তি করে আমাদের এই সনাতন ভারত, যে ভারত ত্যাগের ভারত, যে ভারত প্রেমের ভারত, যে ভারত আজ স্বামীজির ভারত, যে ভারত আজ, আবার বলতে গেলে এখানে আবার আরেকটা কথা বলতে হয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে মতামত তাকে কোন রাজনৈতিক দল মানে কে মানে না, অর্থাৎ সেখানেও রাজনীতি, ঠাকুর শ্রীরামকৃষ্ণকেও রাজনীতির মধ্যে টেনে নিয়ে আসছেন কেন?
তাহলে তোমরা কেন বলবে ইউনিফর্ম সিভিল কোড করে দেবো? কে কি খাবে সেটা ঠিক করে দেবে, কে কোন ধর্ম পালন করবে সেটা ঠিক করে দেবে, কে কি জামা কাপড় পরবে সেটাও ঠিক করে দেবে, আপনি নাগরিক থাকবেন কিনা সেটাও ঠিক করে দেবে। অর্থাৎ এরা রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দু ধর্ম মানে না, এরা স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম মানে না।
কেন রাজনীতির আঙিনায় ভারতীয় সাধু সন্ত, ভারতীয় যে মহাত্মা রয়েছে সেই মহাত্মাদের কেন বারবার টেনে আনছেন? কেন বারবার ধরে ভারতীয়, আমরা ভারতীয়রা তো এইটুকু গর্ব নিয়ে বাঁচি, ভারতীয়রা তো এটুকু ভালোবাসা নিয়ে বাঁচি, আমরা ভারতীয়রা এটুকু জায়গা ধরে বাঁচি যে আমাদের পূর্বপুরুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, আমাদের যারা জীবন তৈরি করে দিয়েছেন, সেই শ্রী চৈতন্যদেব, শ্রী শ্রী ঠাকুর, শ্রী রামকৃষ্ণ, স্বামীজি, এদেরকে নিয়ে আমরা বেঁচে আছি। তাদেরকে রাজনীতিতে টানার প্রয়োজনীয়তাটা ঠিক কোথায়?
আর রাজনীতির সঙ্গে গেরুয়ার কোন সম্পর্ক রয়েছে? একটি রাজনৈতিক দলের রং হয়তো গেরুয়া হতেই পারে, আপনাদের রাজনৈতিক দলের রং নীল সাদা হতেই পারে। আপনাদের প্রত্যেক রাজনৈতিক দলের প্রতি আমাদের নিশ্চয়ই আমাদের যে যতটুকু কর্তব্য আমরা নিশ্চয়ই করব, কিন্তু আপনারা যদি বারবার রাজনৈতিক দলের পক্ষ থেকে বারবার যদি ভারতীয় যে মূল্যবোধের যে সমাজ, ভারতীয় মূল্যবোধের যে সমাজ, এই শব্দটা ব্যবহার করছি, সেই সমাজের ওপর যদি বারবার আঘাত হানেন, তার দায় কিন্তু আবার আপনাদের ওপরেই পড়বে। ভারতীয় সমাজ সে ত্যাগের সমাজ, প্রেমের সমাজ, ভালোবাসার সমাজ। সে ত্যাগ শিখেছে, সে ত্যাগ শিখেছে কাদের থেকে? ঋষি আর্যদের দেশ আমাদের এই ভারত, তার কাছ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন আজ? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
আপনি ট্রাফিক সিগন্যালে দেখেছেন তো? দেখেছেন? তিনটে লাইট হয়, লাল, গেরুয়া, সবুজ। লাল মানে কি? স্টপ, মানে আপনি যেতে পারবেন না, দাঁড়িয়ে পড়তে হবে। সিপিএম ছিল 34 বছর লাল লাইট ছিল, 34 বছর। গেরুয়া, গেরুয়া মানে সতর্ক, সতর্ক হন, থমকে যান। আর সবুজ মানে
Mamata বন্দ্যোপাধ্যায় একরকম ভাবে ব্যাখ্যা করছেন গেরুয়াকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আরেক রকম ভাবে ব্যাখ্যা করছেন গেরুয়াকে। গেরুয়া নাকি থেমে যান, সতর্ক, কেন? আবার মানে আসলে রাজনৈতিক যত না বেশি প্ল্যানিং, তার থেকে বেশি দৈন্যতা, শিক্ষার দৈন্যতা অনেক বেশি প্রকাশ পায়। সাংবাদিকতা করতে এসেছি বলিষ্ঠভাবে, কোনো রাজনৈতিক দলের প্রতি আমার দায়বদ্ধতা নেই, কিন্তু বলিষ্ঠভাবে একটা কথা বলাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তা হচ্ছে আমাদের দেশ সনাতনী দেশ, আমাদের দেশ আমরা কিছু জায়গা ধরে বেঁচে আছি, তা হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামীজি, আমাদের দেশের সাধু সন্ত শ্রী চৈতন্যদেব, তাদের যে গেরুয়া, অর্থাৎ সেই প্রেম, ভালোবাসা, ত্যাগ, শিকার, এগুলোকে নিয়ে বেঁচে রয়েছি আমরা, সেগুলোতে দয়া করে আঘাত হানবেন না। আর এই বারবার ধরে গেরুয়াকে নিয়ে অপব্যাখ্যা, এটার দায় কিন্তু নিতে হবে যে কোনো রাজনৈতিক দলকে, যারা এই গেরুয়াকে বা যে কোনো রংকে নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করবেন। বিশেষ করে গেরুয়ার কথা বলছি। দেখুন, সবুজকে নিয়েও যদি কেউ খারাপভাবে ব্যাখ্যা করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমিও আবার উঠে দাঁড়াবো। আমাদের পতাকার রং, আমাদের কৃষির রং, আমাদের মাটির রং সবুজ।
আমাদের শান্তির প্রতীক সাদা এবং গেরুয়া হচ্ছে আমাদের ত্যাগের প্রতীক। এই তিনটে রংকে যারা অপব্যাখ্যা করবেন তাদের জন্যে বাংলা, ভারত, প্রতিটা মানুষ, আমার মনে হয় যারা খুব একটু চিন্তাশীল মানুষ, যারা সেন্সিটিভ মানুষ, তারা সবাই রিয়্যাক্ট করবেন। আজকে আমি রিয়্যাক্ট করতে বাধ্য হলাম। আমি বেশ কয়েকটি সবার তথ্য দেখছিলাম, কথাবার্তা শুনছিলাম আজকে, সে কারণে আজকের এই কথা বলতে আমি বাধ্য হয়েছি। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে। আপনারা ভীষণ ভাবে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের ভিডিওগুলি দেখছেন, ভালো লাগছে। দয়া করে আমাদের সঙ্গে থাকুন, আমার জয়েনিং অপশনে গিয়ে জয়েন করুন। যদি আমার সাথে আপনাদের কথা বলতে ইচ্ছা করে, অতি অবশ্যই আপনাদের মতামত বিনিময় করবার এটা একটা সবচেয়ে সুন্দর প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি। আপনারা আসুন আমাদের সাথে, জয়েনিং অপশনে গিয়ে জয়েন করুন। এবং এর পাশাপাশি একটা কথা বলবো, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের সাহস, আমাদের শক্তি। আজ এ পর্যন্তই, নমস্কার।